তৃণমূলের বিরুদ্ধে এবার ভোটার চুরির অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলছেন, বেছে বেছে বিজেপি নেতাকর্মীদের ভোটার তালিকা থেকে, রাজ্য নির্বাচন কমিশনের যে নতুন ভোটার তালিকা, সেই ভোটার তালিকা থেকে বেছে বেছে বিজেপি নেতাকর্মীদের নাম বাদ দেওয়া হয়েছে, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং তিনি নির্বাচন কমিশনের সিইও দপ্তরে গিয়ে এই অভিযোগ জানিয়ে এসেছেন। আপনাদের সামনে রেখেছি, 1995 সাল থেকে ভোট দেওয়া ভোটারের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করছেন Suvendu Adhikari. পুলিশ এবং প্রশাসনকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে রাজ্য সরকার। তৃণমূলের বিরুদ্ধে এবার ভোটার চুরির অভিযোগ শুভেন্দু অধিকারীর। বেছে বেছে বিজেপি নেতা কর্মীদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ। রাজ্য নির্বাচন কমিশনের নতুন ভোটার তালিকা থেকে বাদ গেছে বিজেপির বহু নেতা কর্মীর নাম। 1995 সাল থেকে ভোট দেওয়া ভোটারের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। পুলিশ এবং প্রশাসনকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে রাজ্য সরকার। নির্বাচন কমিশনের সিইওর দপ্তরে গিয়ে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা।
কেউ 30 বছরের ভোটার, কেউ 25 বছরের ভোটার, কেউ মিনিমাম 20 বছরের ভোটার। তাদের এপিক কার্ড, আধার কার্ড এবং ভোটার তালিকা থেকে কিভাবে নাম বাদ দেওয়া হয়েছে সেটা সাথে নিয়েই তারা এসেছিলাম। আমাদের মন্ডল প্রেসিডেন্ট, কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট, ইভিন বিজেপির যে ইউনিট আছে শক্তি কেন্দ্র, এটা মানে হিমশৈলের একটা চূড়া মাত্র। অধিকাংশ বিডিও এই নোংরামি কাজের সঙ্গে যুক্ত। এই ডায়মন্ড হারবার তো মডেল, গোটা রাজ্যের 42টা লোকসভাতেই কম বেশি এই চুরি করার কাজটা হয়েছে। ইলেকশন কমিশন ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে পরপর দুটো অ্যাডভাইসারি পাঠিয়েছে। অ্যাডভাইসারিকে সবসময় সব স্টেট গভর্নমেন্ট ওবে করে চলে। ইলেকশন কমিশনের advisory means it's a order, কিন্তু এই স্টেটে অ্যাডভাইসারিকে মানা হয় না।
আর এই প্রসঙ্গে, অর্থাৎ Suvendu Adhikari যে মারাত্মক বিস্ফোরক অভিযোগ করছেন, সে প্রসঙ্গে রাজ্যসভার তৃণমূল সাংসদ শান্তনু সেন কি বলেছেন দেখুন।
আসলে যে যেরম সে সবাইকে সেরমই ভাবে। Suvendu Adhikari তো নিজে মানুষের রায় জেতেনি, লোডশেডিং করে জিতেছে নির্বাচন কমিশনের একাংশকে কাজে লাগিয়ে। আর ভারতীয় জনতা পার্টি তো নির্বাচন কমিশনকেও নিজের কুক্ষিগত করে রাখতে প্রয়োজনে সেইভাবে বিল পাস করার চেষ্টা করছে। নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে চলে না। আজকে যারা মানুষের রায়ে নির্বাচিত হতে পারে না, গণতন্ত্রের গণদেবতারা যাদেরকে সমর্থন করে না, তারা এই ধরনের মিথ্যা অপবাদ দেয়। আসলে প্রত্যেকটা নির্বাচনে তাদের যেভাবে ভরাডুবি হচ্ছে, যে আসন্ন লোকসভা নির্বাচনেও তাদের ভরাডুবি অবশ্যম্ভাবী বুঝতে পেরে তারা আগাম এই ধরনের একটা একটা অজুহাতের বাহানা তুলে ধরার জন্য এই ধরনের কথাগুলো বলছে।